দুই হাজার চব্বিশ আমি কেমনে ভুলিব তোমারে, তুমি যে জড়িয়ে রয়েছো ইতিহাসের পাতায় আমার হৃৎপিণ্ডের গহীনে। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ আমাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে। টাকার অভাবে প্রিয় মানুষ দূরে সরে গেছে, বন্ধু বান্ধব অনেক কমে গেছে, এখন একাই থাকতে বেশ ভালো লাগে। দুই হাজার চব্বিশ তুমি যেন আমার আবেগের বছর, তোমার তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড যেন আমার রক্তের সাথে মিশে আসো। কেমনে ভুলিব তোমাকে হে দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন দুই হাজার চব্বিশে হারিয়ে যাওয়া আমার ইএক্স এর পাঠানো তথ্যে দেখে আসা যাক।
আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
দুই হাজার চব্বিশ সালে অনেকে হয়তো অনেক কিছু পেয়েছেন, অনেকেই বা অনেক কিছু হারিয়েছেন। তবে হারানোর দিক খেয়াল না করে দুই হাজার পঁচিশ সালের জীবন নতুন করে শুরু করেন, কারণ দুই দিনের দুনিয়া ভালোভাবে উপভোগ করুন, জীবন সুন্দরভাবে করুন।
আরে ভাই, দুই হাজার চব্বিশ সাল তো শেষ হয়ে গেল, মানুষ আনন্দ উৎসব করবেন না, তুই কেমন করিস না?
ভাই রে, সবারই আনন্দ উৎসবের দিন হইলেও আমার আনন্দ উৎসবের দিন নাই রে। চব্বিশ সালে যত কষ্ট পাচ্ছি আমরা রে ভাই।
দুই হাজার চব্বিশ সালের কষ্ট দুই হাজার চব্বিশ সালে মুছি ফেলাও। অন্য টেনশন যদি মাথা নিয়ে থাকিস তাহলে অন্য কষ্ট তো সারা জীবন থাকি যাবে। পঁচিশ সাল আসবে নাকছে, নতুন করে জীবন শুরু কর, অন্য কষ্ট ভুলি যা।
প্রিয় দর্শক, আমার ইএক্স উনিশ বিশ টিভি এর খবরগুলো আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমার ইএক্স উনিশ বিশ টিভি এর সিইও মমিনুল ইসলাম। আল্লাহ হাফেজ।